নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলের সঞ্চার হয়েছে মূলত কর্কট রাশিতে এবং সেই সঙ্গে কিন্তু রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ, যিনি কিন্তু কর্কটে সঞ্চারের সঙ্গে সঙ্গে নিচস্থ হলেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ কিনা মঙ্গলের এই সঞ্চারের ইম্প্যাক্ট সিংহের ওপরে কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিংহের ওপরে কিন্তু শনির ধাইয়া শুরু হয়েছে, অর্থাৎ কিনা আপনাদের সপ্তম স্থানের অধিপতি যিনি কিন্তু সঞ্চার করেছেন অষ্টম স্থানের ওপরে এবং সেই সঙ্গে মঙ্গলের সঞ্চার হয়েছে আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ স্থানে, যেখানে মঙ্গল কিন্তু অবস্থান করবেন 7ই জুন পর্যন্ত। ভীষণ ভাইটাল সময়, ভীষণ ভাইটাল সময়। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদের ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে নাইন্থ হাউসের অধিপতি, অর্থাৎ একটা কথাই বলা যায় সেটা হচ্ছে আপনাদের কেন্দ্রস্থানের অধিপতি এবং সেই সঙ্গে অর্থ ত্রিকোণের একটি ত্রিকোণ নবম স্থান, যার অধিপতি মঙ্গল, যিনি কিন্তু সঞ্চার করলেন দ্বাদশ স্থানের ওপরে এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু নিচস্থ হলেন, যার ফলে মূলত এই সময়ে জন্মস্থান থেকে দূরে যারা বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছেন অথবা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা কর্মের কারণে বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। এই সময়ে কিন্তু যোগাযোগের কিছুটা ঘাটতি সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। যদিও ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এবং সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম ইত্যাদি বিষয়কে সিলেক্ট করে নিয়ে ভিডিও আপনারা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে প্রেমের সম্পর্কের মধ্যে কিছুটা ডিটাচমেন্ট, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে হঠাৎ করে এই সময়ে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সুতরাং অবশ্যই আপনারা কিন্তু বাইক সাবধানে চালান। সেই সঙ্গে অবশ্যই আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে আপনারা সাবধানে থাকবেন। এই সময়ে পিতার শরীর নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করে পরিবারের মধ্যে একটা ঝামেলার সূত্রপাত বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। মায়ের শরীর নিয়েও কিন্তু এই সময় একটা দুশ্চিন্তা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণ ভাবে পড়ে। গ্রহের গোচর দেখে আমরা যদি সিদ্ধান্তগুলো না নিই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন সেই সময়ে গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আপনার জীবনে আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই আপনারা গ্রহের অবস্থান দেখে নিন যে সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন, কথা দিচ্ছি আমি, থাকবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। ধাইয়া শুরু হলো সিংহের, সেই সঙ্গে মিনে শনির সঞ্চার হয়েছে 29শে মার্চ, যার সঙ্গে সঙ্গে কিন্তু ধাইয়ার শুরু সেইটা কিন্তু হয়েছে এবং মঙ্গলের সঞ্চারও হয়েছে দ্বাদশ স্থানের ওপরে, অর্থাৎ রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ যিনি কিন্তু সঞ্চার করলো কর্কটে এবং সেখানে কিন্তু নিচস্থ হলেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিও আলোচনা করব সিংহ রাশি। এই সময়ে কিন্তু মূলত পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে দেখব আমরা। সেই সঙ্গে এই সময়ে মূলত পিতার সুগার, থাইরয়েড ইত্যাদি সমস্যা সৃষ্টি হওয়া অথবা সেই সঙ্গে পেট, হাঁটু, কোমর, অস্থিজনিত সমস্যা এই সময়ে কিন্তু কিছুটা বিব্রত করতে পারে। সুতরাং এই সময়ে অবশ্যই আপনারা পিতাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে বলুন অন্তত 108 বার, অনেকটা ভালো থাকবেনই থাকবেন। সেই সঙ্গে সিংহের সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি মঙ্গল দ্বাদশ স্থানে, যার ফলে জন্মস্থান থেকে দূরে যারা বাড়ি অথবা ফ্ল্যাট মূলত কিনবেন ভাবছেন অথবা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মায়ের শরীর নিয়েও কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে পরিবারের মধ্যে অথবা গৃহে অহেতুক বেশ কিছু অশান্তির সূত্রপাত বা মত বিরোধের সৃষ্টি, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে চাপ এই সময়ে কিন্তু বাড়বে। যারা মূলত কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মের স্থায়িত্ব সেইটা কিন্তু বেশ কিছুটা নষ্ট হতে পারে। সেই সঙ্গে যারা মূলত কর্ম পরিবর্তন করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে কর্মক্ষেত্রে এই সময়ে অহেতুক বেশ কিছু শত্রুতার সৃষ্টি হতে পারে অথবা হঠাৎ করেই কিন্তু রেগে যাওয়া অথবা ধৈর্য হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। বিবাহের কথা চলতে চলতে বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ বিবাহের জন্য দেখাশোনা চলছে, ফাইনালাইজড হওয়ার পথে, সেই জায়গায় একটা হঠাৎ করে ব্লকেজ সৃষ্টি হতে পারে, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। 14th of এপ্রিলের পর কিন্তু আত্মবিশ্বাস সেইটা সিংহের ক্ষেত্রে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে যোগাযোগ সেইটাও কিন্তু বাড়বে। বিশেষ করে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এবং সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম ইত্যাদিকে কেন্দ্র করে ভিডিও আপনারা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যাদের এই সময়ে মঙ্গলের দশা অথবা অন্তর্দশা চলছে, 12ই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 12ই মে, এই যে স্প্যান, এই যে সময়কালের মধ্যে কিন্তু ড্রাইভিং অবশ্যই আপনারা সাবধানে করবেন। বিশেষ করে এই সময়ে বাইক চালানোর ক্ষেত্রে হেলমেট আপনারা ধারণ করবেন, না হলে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে আগুন ধারালো কোনো জিনিস এবং সেই সঙ্গে ইলেকট্রিক্যাল ডিভাইস থেকে নিজেকে সতর্ক রাখুন। যারা বাড়ি কিনবেন ভাবছেন বা করবেন ভাবছেন, এই সময় কিন্তু তাদের ক্ষেত্রে মূলত পারফেক্ট নয়। 7ই জুনের পর আপনারা কিনতে পারেন। আর যদি কিনতেই হয় সেই ক্ষেত্রে কিন্তু পেপারসপত্র কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে যাচাই করিয়ে নিয়ে তবেই আপনারা কিনবেন। সন্তানের রাগ, জেদ ইত্যাদি কিন্তু এই সময়ে কিছুটা বাড়তে পারে, সেই সঙ্গে অন্যমনস্কতা সেইটাও কিন্তু এই সময়ে কিছুটা বাড়বে। 14th of মের পর কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। অবশ্যই দেখতে থাকুন আপনারা, অবশ্যই আমি আলোচনা করব এবং আমি পরপর ভিডিও কিন্তু নিয়ে আসব গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে। দেখতে থাকুন, মিলিয়ে নেবেন আপনারা। সেই সঙ্গে যারা শেয়ার বাজারের সঙ্গে সংযুক্ত আছেন এই সময়ে কিন্তু শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে যে ভীষণ উপযোগী সময় সেটা কিন্তু একবারই নয়। সুতরাং বড় অ্যামাউন্ট ইনভেস্ট করার ক্ষেত্রে এই সময় রিস্ক না নেওয়াই ভালো হবে। বরং সেই অ্যামাউন্টকে আপনি মূলত কয়েকটি ভাগে ভাগ করে নিয়ে বিভিন্ন শেয়ারে ইনভেস্ট সেইটা আপনি এই সময়ে করতে পারেন। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে এই সময়ে কিছুটা মতবিরোধের সৃষ্টি অথবা ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিশ্বাস করে আপনি কাউকে ব্যবসার দায়িত্ব বুঝিয়ে দিলেন অথবা অর্থ ধার দিলেন এবং যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ব্যয় বাড়বে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে রাখতে হবে। সেই সঙ্গে আপনার মুখের কথাই ভুল বুঝতে পারে কেউ, সুতরাং এই সময়ে যে কোনো কথা বলার আগে ভেবে বলবেন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু ইএনটি জনিত সমস্যা সৃষ্টি হতে কিন্তু লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে 14th of এপ্রিলের পর কিন্তু সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে আত্মবিশ্বাস সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। ভাগ্যের সাপোর্ট সেইটাও কিন্তু এই সময় অবশ্যই আপনারা পাবেন।
যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো, এই সময়ে মা বগলামুখীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করতে থাকুন 27 বার, দিনে অন্তত 27 বার পাঠ করতে থাকুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে এই সময়ে মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। সেই সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ কর্মে যাওয়ার সময় কিন্তু অবশ্যই আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দান করে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। হাতের মণিবন্ধে লাল কালি দিয়ে 9 সংখ্যা লিখে রাখুন, ভীষণ ভালো রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। ধাইয়া শুরু হলো, সুতরাং এই সময়ে কিন্তু সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন এবং শনিবার করে রুদ্রাভিষেকের পর অবশ্যই একটু কালো তিল আপনারা মহাদেবকে অর্পণ করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।